আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা অনেকেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানতে চেয়েছিলে আমাদের কমেন্ট সেকশনে। তো তারই ধারাবাহিকতায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সম্পূর্ণ গাইডলাইন নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো এখানে কিন্তু আমাদের আবেদন যোগ্যতা, সাবজেক্ট ওয়াইজ শর্ত এবং প্রিপারেশন তোমরা কিভাবে নিবা, এছাড়া পাস মার্ক আছে কিনা, ঠিক আছে, আলাদাভাবে পাস করতে হবে কিনা, ক্রাইটেরিয়াগুলো কি কি, একটা সাবজেক্ট পেলে কি কি শর্ত লাগবে, সব বিষয় নিয়ে কিন্তু তোমাদের সামনে এই ভিডিওতে আমি উপস্থাপন করব। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু অনেক বেশি হেল্পফুল হবে। এছাড়া তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু জাবি স্পেশাল এক্সাম ব্যাচ খুব দ্রুত শুরু হয়ে যাবে। তো জাহাঙ্গীরনগর এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় স্পেশাল দুইটা এক্সাম ব্যাচ আমরা একসাথে রাখবো, এটা তোমাদের জন্য সুবিধা হবে, ঠিক আছে। তো তোমাদের কিন্তু পরীক্ষার অলরেডি তারিখও দিয়ে দিছে, তোমরা জানো ফেব্রুয়ারি মাসের নয় তারিখ থেকে কিন্তু পরীক্ষা শুরু হবে। তো ফেব্রুয়ারিতে তোমাদের কিন্তু পরীক্ষা হয়ে যাচ্ছে। তো দ্রুত প্রিপারেশন নিতে থাকো, অল্প সময় কিন্তু হাতে আছে। তো ভালো মতো রিভিশন দিয়ে একটা ভালো প্রিপারেশন নিয়ে তোমরা যেন সিট নিশ্চিত করতে পারো, সেটা কিন্তু আমাদের দোয়া থাকবে। তো আসো আমরা ভিডিও শুরু করি। তো প্রথমে আসো আবেদন যোগ্যতা। তো আবেদন যোগ্যতার ক্ষেত্রে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিন্তু কিছু শর্ত দেওয়া থাকে, ঠিক আছে। তো এখানে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের জন্য তোমার কিন্তু নির্দিষ্ট করে ন্যূনতম আবেদন যোগ্যতা দেওয়া থাকে, যেটা অন্যান্য ভার্সিটিতে কিন্তু থাকে না, ঠিক আছে। তো এর কারণে কিন্তু তুমি দেখবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তোমার ভালো একটা মার্ক আসছে, বাট তুমি সব বিষয়ে কিন্তু আবেদন করতে পারবে না। অর্থাৎ চান্স পাওয়ার পরে যখন তুমি সাবজেক্ট চয়েস দিবা সেই ক্ষেত্রে কিন্তু তুমি সবগুলোতে সাবজেক্ট চয়েস দিতে পারবে না। তো এখানে দেখো, তুমি যদি এ ইউনিটে পরীক্ষা দিতে চাও, আমরা কিন্তু মূলত এখানে এ ইউনিট নিয়ে আলোচনা করব। তো এই ইউনিটের ক্ষেত্রে তোমাদের অবশ্যই এসএসসি এবং এইচএসসি তে, ঠিক আছে, এসএসসি এবং হচ্ছে তোমাদের এইচএসসি তে আলাদা করে কিন্তু চার থাকতে হবে, ঠিক আছে। ন্যূনতম জিপিএ তোমাদের কিন্তু চার করে থাকতে হবে। এছাড়াও তোমাদের দেখো সাবজেক্ট ওয়াইজ কিন্তু এখানে শর্ত দেওয়া আছে। তোমরা যদি দেখো গণিত, স্ট্যাটিস্টিক্স এবং রসায়ন, তারপর হচ্ছে পদার্থবিজ্ঞান, ভূতাত্ত্বিক বিজ্ঞান, এইগুলাতে এবং পরিবেশ বিজ্ঞান, এইগুলাতে তোমার কিন্তু সাড়ে আট করে লাগছে, ঠিক আছে। টোটাল জিপিএ কিন্তু তোমার সাড়ে আট করে লাগবে। এবং তুমি যদি কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার অর্থাৎ সিএসসি পেতে চাও, যদি তুমি সিএসসি পেতে চাও তো তোমাকে অবশ্যই দশের মধ্যে কত লাগবে, দশের মধ্যে তোমাকে কিন্তু নয় থাকতে হবে। তোমার যদি জিপিএ নয় থাকে, যদি নয় থেকে কম থাকে, তুমি কিন্তু সিএসসি পাবা না। তোমার যদি দেখালো তুমি ফার্স্ট হইছো, ঠিক আছে, তুমি জাহাঙ্গীরনগরে ফার্স্ট হইছো, বাট তোমার জিপিএ নয় নাই, তাহলে তুমি কিন্তু সিপিএ সিএসসি তে চান্স পাবা না। এছাড়াও তুমি যদি এইট পয়েন্ট ফাইভ এর কম পাও তাহলে তুমি তুমি তো আবেদনই করতে পারবে না, ঠিক আছে। পরীক্ষায় তুমি বসতে পারবা কিন্তু তুমি কোনো সাবজেক্ট চয়েস দিতে পারবা না, ঠিক আছে। এইগুলা কিন্তু অবশ্যই শর্ত। এছাড়াও তোমার কিন্তু দেখো শর্ত লাগবে, গণিত পাইতে হলে তোমাকে গণিতের ন্যূনতম এ গ্রেড লাগবে, গণিত বা পরিসংখ্যানে তোমাকে এ লাগবে, অর্থাৎ যেই যেই সাবজেক্ট আছে তার জন্য কিন্তু আলাদাভাবে রিকোয়ারমেন্ট দেওয়া আছে। আর রসায়ন পাইতে হলে তোমাকে এ লাগবে। তার মানে তুমি দেখতে পাচ্ছ তুমি যদি এ মাইনাস পেয়ে যাও সেই ক্ষেত্রে কিন্তু সাবজেক্ট পাওয়াটা কিন্তু অনেকটা, মানে সাবজেক্ট অনেকই কম, ঠিক আছে। যেমন দেখছো কম্পিউটার সায়েন্সে তোমার গণিতে কিন্তু আলাদাভাবে এ প্লাস লাগবে সিএসসি যদি পেতে চাও, এবং পরিবেশ বিজ্ঞান এগুলোতে এ, তাহলে ন্যূনতম আমরা দেখতে পাচ্ছি এ গ্রেড তোমার কিন্তু থাকতেই হবে, এ গ্রেড তোমার কিন্তু থাকতে হবে। এ গ্রেডের নিচে পাইলে তুমি কিন্তু সাবজেক্টগুলো পাবা না, ঠিক আছে। দেখো সব জায়গায় কিন্তু গণিত তোমাকে সূত্র লাগছে, দেখো গণিত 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 গণিত।
তার মানে গণিত তোমার যদি কোনোভাবে এ মাইনাস চলে আসে তুমি কিন্তু অনেকগুলো সাবজেক্ট হাতছাড়া করে ফেলবা। তো এই জন্য যাদের জিপিএ আছে, যাদের জিপিএ রিকোয়ারমেন্ট ফিল আপ করে তারাই আবেদন করবা এবং তারাই কিন্তু প্রিপারেশন নিতে পারবা, বাট বাকিদের জন্য কিন্তু অনেকটা ঝামেলা হয়ে যাবে। তো এরপর আসো সাবজেক্ট ওয়াইজ যে শর্তগুলা, সাবজেক্ট ওয়াইজ একটা সাবজেক্ট পাইতে তোমার পরীক্ষায় কত মার্ক পাইতে হবে, মেইন পরীক্ষা অর্থাৎ এমসিকিউ যে তোমাদের যে পরীক্ষাটা হয় মান বন্টনটা যদি আমরা একটু আলোচনা করি সেই ক্ষেত্রে কত বলতো, তাহলে তোমাদের কাছে একটু ক্লিয়ার হয়ে যাবে। তোমাদের মান বন্টনটা তোমাদের মোট হলো আশি প্লাস বিশ ইকুয়াল হচ্ছে একশো মার্কের তোমার কিন্তু এক্সাম হবে, ঠিক আছে। এখানে হচ্ছে আশি প্লাস বিশ তোমাদের কিন্তু টোটাল একশো মার্কের এক্সাম হবে। তো আশি মার্কের তোমার হচ্ছে এমসিকিউ পরীক্ষা, এমসিকিউ পরীক্ষা এবং বিশ মার্ক তোমার থাকবে হচ্ছে জিপিএ এর উপরে, ঠিক আছে। তোমাদের আশি মার্কের এমসিকিউ পরীক্ষা হবে এবং বিশ মার্ক থাকবে জিপিএ এর উপরে। তো যা বিশ মার্কের মধ্যে মার্ক বন্টন যদি আমরা দেখি আশি মার্কের মধ্যে, সেক্ষেত্রে বাংলাতে তোমার তিন মার্ক থাকবে, ইংরেজিতে তিন মার্ক থাকবে, আইসিতে তিন মার্ক থাকবে। দেখো এই যে বাংলা ইংরেজি সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বাংলা ইংরেজি তোমার যদি একটা প্রশ্ন এর মধ্যে সঠিক না হয়, দেখো বাংলা তিন মার্ক আছে না, এই তিনের মধ্যে তুমি যদি একটা প্রশ্ন যদি তুমি সঠিকভাবে না দাগাতে পারো তোমার কিন্তু ফেল চলে আসবে। তার মানে তিনের মধ্যে তোমার কিন্তু এক পাইতেই হবে। এবার ইংরেজিতে তোমার তিনের মধ্যে কিন্তু একটা সঠিক হইতে হবে, ঠিক আছে। কি হইতে হবে? সঠিক হইতে হবে, তোমার এক পাইতে হবে এরকম না, তোমাকে কি হইতে হবে অবশ্যই একটা অন্ততপক্ষে সঠিক হইতে হবে। সঠিক না হলে তোমার কিন্তু রেজাল্ট আসবে না ভাই, ঠিক আছে। তুমি যদি একটাও সঠিক না করতে পারো বাংলা ইংরেজির মধ্যে তোমার কিন্তু রেজাল্ট আসবে না। এছাড়া আইসিটিতে কিন্তু এরকম কোনো শর্ত আছে। তো সবগুলা সাবজেক্টের কিন্তু সমান গুরুত্ব তোমাকে দিতে হবে। বাংলা ইংলিশ তিনটা করে আসে, তাহলে তুমি গুরুত্ব দিবা না, তার ফলে কিন্তু তোমার রেজাল্টই আসবে না, ঠিক আছে। এছাড়া পদার্থবিজ্ঞানে তোমার কিন্তু বাইশ মার্ক আছে, রসায়নে টোটাল বাইশ মার্ক এবং হচ্ছে গণিতে বাইশ মার্ক আছে। তো এই টোটাল হচ্ছে তোমাদের আশি মার্কের এক্সাম কিন্তু নেওয়া হবে, ঠিক আছে। তো এর মধ্যে তোমাদের যে সাবজেক্ট ওয়াইজ পাস মার্ক যেটা, ঠিক আছে, পাস মার্ক তোমার কত? তেত্রিশ পার্সেন্ট। পাস মার্ক তোমার হচ্ছে তেত্রিশ পার্সেন্ট, যেখানে তোমার হচ্ছে ছাব্বিশ দশমিক চার এরকম একটা মার্ক তোমার পেতে হবে। এখানে নেগেটিভ মার্কিং, তোমাদের মেইন পরীক্ষাতে যে নেগেটিভ মার্কিং সেটা হচ্ছে প্রত্যেকটা পরীক্ষার যদি ভুল হয়, প্রত্যেকটা প্রশ্ন ভুল হওয়ার জন্য তোমাকে জিরো পয়েন্ট টু জিরো করে কাটা যাবে, ঠিক আছে, জিরো পয়েন্ট টু জিরো করে কাটা যাবে। তোমার যদি একটা ভুল হয় তাহলে তুমি পয়েন্ট টু জিরো করে মার্ক কিন্তু কাটা যাবে। তাহলে তোমার আশি মার্কের পরীক্ষা একটা এমসিকিউর জন্য এক মার্ক করে, ঠিক আছে, এবং নেগেটিভ মার্কিং কত? পয়েন্ট টু জিরো করে। এবার সাবজেক্ট ওয়াইজ শর্ত যদি আমরা দেখি সেই ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ তুমি যদি গণিত বিভাগে চান্স পেতে চাও বা গণিত বিভাগে যদি ভর্তি দিতে চাও তাহলে তোমাকে অবশ্যই গণিত অংশে এমসিকিউ যে তুমি আশি মার্কের পরীক্ষা দিলা সেখানে তোমার কিন্তু অবশ্যই পঞ্চাশ পার্সেন্ট মার্ক গণিতে পেতে হবে। তাহলে গণিতে দেখো কত বাইশ মার্ক আছে না, তাহলে তুমি যদি গণিত পেতে চাও তো তোমাকে অবশ্যই গণিতে কত এগারো মার্ক পাইতে হবে, ঠিক আছে। তুমি যদি এই বাইশের মধ্যে এগারো না পাও তাহলে তুমি গণিতে আবেদন করতে পারবে না, গণিত কিন্তু সাবজেক্টটা পাবা না। এছাড়া রসায়ন বিভাগে তুমি যদি ভর্তি হতে চাও বা সাবজেক্ট চয়েস দিতে চাও সেই ক্ষেত্রে তোমার কিন্তু রসায়ন অংশে দেখো রসায়ন অংশে তোমার কিন্তু ষাট পার্সেন্ট মার্ক লাগবে, ষাট পার্সেন্ট অর্থাৎ রসায়নে যে বাইশ মার্ক আছে এই বাইশের ষাট পার্সেন্ট মার্ক তোমার কিন্তু লাগবে, সেটা কত তেরো দশমিক বিশ মার্ক লাগবে, ঠিক আছে। ষাট পার্সেন্ট মার্ক মানে তেরো দশমিক বিশ মার্ক তোমার কিন্তু লাগবেই।
তাছাড়া কিন্তু তুমি রসায়ন বিভাগে তুমি আবেদন তুমি চয়েস করতে পারো, সেক্ষেত্রে তোমার জিপিএ রিকোয়ারমেন্ট, কিন্তু সাবজেক্ট তুমি পাবা না, ঠিক আছে। এছাড়া সিএসসি পাইতে হলে তোমাকে সিএসসি পাইতে হলে এবং হচ্ছে তোমাদের যে আইআইটি আছে, সিএসসি এবং আইআইটি আছে, সেখানে তো সিএসসি এবং আইআইটি যারা পড়তে চাও সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু গণিত এবং পদার্থবিজ্ঞানে আলাদাভাবে কিন্তু ষাট পার্সেন্ট লাগবে, ঠিক আছে। তাহলে ম্যাথ এবং ফিজিক্সে টোটালি ভাবে তোমাদের কত লাগতেছে, তেরো দশমিক দুই জিরো করে কিন্তু লাগবে, তেরো দশমিক দুই জিরো যদি পাই। তুমি যদি এই পরীক্ষাতে বাইশের মধ্যে তেরো দশমিক দুই জিরো করে না পাও তাহলে তুমি কিন্তু সিএসসি এবং আইআইটি এই সাবজেক্টগুলো কিন্তু পাবা না। তো এখানে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এতগুলা ক্রাইটেরিয়া তুমি ফলো করে ফিল আপ করে দেন তোমার কিন্তু সাবজেক্ট আসে, তার মানে বুঝতে পারছো অনেকটাই কিন্তু ঝামেলা। এবং এখানে এই বছর কিন্তু দশটা ইউনিটে পরীক্ষা হবে, ঠিক আছে, দশটা ইউনিটে পরীক্ষা হবে, তার মানে বুঝতে পারছো হিউজ একটা কম্পিটিশন হবে। তো এই কম্পিটিশনে তোমার কিন্তু টিকে থাকতে হলে অবশ্যই তোমার প্রিপারেশনটা কিন্তু অবশ্যই হার্ড থাকতে হবে, ঠিক আছে। আর জগন্নাথ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিন্তু কনসেপচুয়াল প্রশ্ন বেশি এসে থাকে, তো যার ফলে তোমাকে অবশ্যই কনসেপচুয়াল প্রিপারেশন কিন্তু ভালোভাবে নিতে হবে, ঠিক আছে। কনসেপচুয়াল প্রশ্ন কিন্তু তোমাকে অবশ্যই ভালোভাবে নিতে হবে, কনসেপচুয়াল প্রশ্নগুলো তোমাকে অবশ্যই ভালোভাবে সলভ করতে হবে। সেই ক্ষেত্রে তুমি কি করবা, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা ভালো মতো সলভ করো, ঠিক আছে। তোমাকে অবশ্যই ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা ভালো করে সলভ করবে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকটা ভালো করে সলভ করবে, ঠিক আছে। তো ভার্সিটি এ ইউনিটের প্রশ্ন ব্যাংক এবং জাহাঙ্গীরনগর এ ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা আছে সেটা তোমরা একটু ভালো মতো সলভ করবে, ঠিক আছে। কোশ্চেন ব্যাংক ভালো মতো সলভ করবে এবং প্রত্যেকটা কনসেপ্ট প্রত্যেকটা কনসেপ্ট তোমাদের ভালো মতো ক্লিয়ার রাখতে হবে, কারণ তুমি সূত্র জানলেই শুধুমাত্র জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিন্তু প্রিপারেশন ভালো নিতে পারবে না, তোমাকে সূত্রের পাশাপাশি ওই সূত্রটা কিভাবে অ্যাপ্লাই হবে এবং কোথায় অ্যাপ্লাই হবে সেটাও কিন্তু তোমার জানতে হবে। এর জন্য তোমাকে কি করতে হবে, টাইপ ওয়াইজ তোমাকে প্রবলেম সলভ করতে হবে, ঠিক আছে। টাইপ ওয়াইজ তোমাকে প্রবলেমগুলো সলভ করতে হবে এবং রসায়ন তোমাকে রসায়নে যদি ভালো করতে চাও সেক্ষেত্রে তোমার অনুশীলনীর প্রশ্নগুলো একটু ভালো মতো সলভ করে যাবা, ঠিক আছে। অনুশীলনী এবং হচ্ছে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকের টাইপ ওয়াইজ প্রশ্ন ব্যাংকগুলো ভালো করে সলভ করে যাবা, তাহলে রসায়ন প্রিপারেশন তোমাদের কিন্তু কভার হয়ে যাবে। ফিজিক্সের ক্ষেত্রে তোমরা টাইপ ওয়াইজ ম্যাথ প্রবলেমগুলো এবং থিওরি পার্টটা ভালো মতো সলভ করবা এবং গণিতের ক্ষেত্রে তোমরা অবশ্যই টাইপ ওয়াইজ প্রশ্নগুলো বেশি বেশি সলভ করার চেষ্টা করবে, ঠিক আছে। তো গণিত প্রশ্ন কিন্তু বেশি মডারেশন হয় না এবং কমন আসে সবচেয়ে বেশি গণিত এবং রসায়ন প্রশ্ন তুমি কিন্তু কমন পাবা। তো ফিজিক্সের ক্ষেত্রে একটু নতুনত্ব আসে, ফিজিক্সের ক্ষেত্রে একটু মডারেশন আসে, বাট রসায়ন এবং গণিত তোমরা যদি ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকের টাইপ ওয়াইজ সলভ করে যাও এবং রসায়নের ক্ষেত্রে অনুশীলনী প্রশ্নগুলো একটু ভালো মতো সলভ করো, তাহলে তুমি কিন্তু অনেক প্রশ্ন কমন পাবা এবং অনেক টাইপও কিন্তু তুমি কমন পাবা, যেটা তোমার জন্য চান্স পাওয়ার জন্য এনাফ হবে। তো অবশ্যই জাহাঙ্গীরনগরে যারা ভালো করতে চাও তাদের জিপিএ যেন যদি রিকোয়ারমেন্ট যদি ফিল আপ থাকে সেই ক্ষেত্রে সাবজেক্ট তোমার পছন্দের সাবজেক্ট পেতে হলে কিন্তু একটা ভালো মার্ক পেতে হবে ইন্ডিভিজুয়াল সাবজেক্টে। তো তুমি অবশ্যই অবশ্যই ভালো মতো প্রিপারেশন নিবা, কনসেপ্টটা ভালো মতো ক্লিয়ার রাখবা এবং বেশি বেশি প্র্যাকটিস করার চেষ্টা করবা। তো এখানে টাইম ডিউরেশন কিন্তু কম, তোমাকে আশিটা এমসিকিউ আশিটা এমসিকিউ, ঠিক আছে, আশিটা এমসিকিউ তোমার কিন্তু মাত্র পঞ্চান্ন মিনিট দেওয়া হবে, ঠিক আছে। আশিটা এমসিকিউ তোমাকে পঞ্চান্ন মিনিটের মধ্যে সলভ করতে হবে। তো এটা কিন্তু বুঝতে পারছো অনেকটা টাফ একটা ব্যাপার। তো অবশ্যই এভাবে তোমরা প্রিপারেশন নিতে থাকো, ঠিক আছে, এভাবে প্রিপারেশন নিতে থাকো, তাছাড়া কিন্তু ঝামেলা হতে পারে।
তো জাহাঙ্গীরনগরের প্রিপারেশনটা কিন্তু মোটামুটি অন্যান্য ভার্সিটি থেকে একটু ব্যতিক্রম হয়ে যায়, যার ফলে কিন্তু সবাই চান্স পায় না, বুঝতে পারছো? তো এই ছিল মূলত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন কিভাবে নিবা। তো তোমরা যারা এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাও সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ আমাদের এক্সাম ব্যাচটা কিন্তু রাবি এবং জাবি স্ট্যান্ডার্ড হয়ে থাকবে। তো তোমরা রাবি এবং জাবিতে যারা দুই জায়গাতে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য কিন্তু এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে, ঠিক আছে? পরীক্ষাগুলো কিন্তু আমরা negative marking point two zero করে রাখবো এবং জাহাঙ্গীরনগর ভর্তি পরীক্ষার আগে কিন্তু সিলেবাস তোমাদের শেষ হয়ে যাবে। তো জাহাঙ্গীরনগর আগেই তোমরা যারা সিলেবাস শেষ করতে চাও, ভালো মতো একটা রিভিশন দিতে চাও, তাদের জন্য কিন্তু এক্সাম ব্যাচটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। একটা রুটিন মতো তোমরা প্রিপারেশন নিতে পারলা, এটা কিন্তু অনেকটা ভালো হবে, ঠিক আছে? তো এক্সাম ব্যাচটা কিন্তু শুরু হবে বারো তারিখ থেকে, এই মাসে বারো তারিখ থেকে। তো সময় কিন্তু বেশি নাই, দ্রুত এনরোল করে ফেলো। তো যত তাড়াতাড়ি এনরোল করবা তোমার জন্য কিন্তু সিটটা ভালো, তোমরা কিন্তু একটা অফার পেয়ে যাবে, ঠিক আছে? তাড়াতাড়ি এনরোল করে তোমরা কিন্তু তিনশো নিরানব্বই টাকা এটা কিন্তু অফারটা থাকবে, কিন্তু তোমরা যদি দেরিতে এনরোল করে ফেলো সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা বেড়ে যেতে পারে। তো অবশ্যই যারা তিনশো নিরানব্বই টাকাতে এনরোল করতে চাও তারা দশ তারিখের মধ্যে এনরোল করে ফেলো, ঠিক আছে? এটা তোমার জন্য অনেকটা ভালো হবে। তো দেখতে পাচ্ছ এখানে সবগুলো পেপার ফাইনাল অধ্যায় ভিত্তিক সাবজেক্ট ফাইনাল ফাইনাল মডেল test আলাদাভাবে কিন্তু নেওয়া হবে। রাবির জন্য আলাদা মডেল টেস্ট হবে, জাহাঙ্গীরনগরের জন্য আলাদা মডেল টেস্ট হবে। এছাড়া জাহাঙ্গীরনগরের পরবর্তীতে রাবির জন্য যে সময়টা পাবো সেখানে কিন্তু আমাদের রিভিশন এক্সামগুলো হবে, ঠিক আছে? তাহলে প্রথমে জাহাঙ্গীরনগর, দেন রাবির জন্য তোমার কিন্তু আলাদাভাবে কোনো এক্সাম আছে ভর্তি হওয়া লাগছে না, একটাতেই তুমি কিন্তু প্রিপারেশনটা ভালো মতো দিতে পারবা, ঠিক আছে? তো এই ছিল মূলত আজকে ভিডিওটা। তো যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো যারা এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও, তো বিস্তারিত কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।